ঈদের ছুটিতে বাড়িতে আসছি, রাত্রে মশার কয়েল ছিল না, মশায় কামড়ায় একবার শেষ করে দিয়েছে। বাধ্য হয়ে সেই পুরানা আমলের যে একটা পদ্ধতি সেটা বেছে নিতে বাধ্য হইলাম। নারকেলের শোভা, মাটির হাঁড়ি প্লাস ধূপ। বাজার থেকে ধূপ কিনে নিয়ে আসলাম। কিনে এই যে দেখেন ধরাইছি, বাড়ির চারিদিকে দিছে একেবারে A to Z, এমন কোনো কর্নার নাই যে এই ধূপ সহ যে ধোঁয়া সেটা দেয়নি। এটা একটা উপকারিতা আছে, বাড়ির আশেপাশে যত মশা আছে সব কিন্তু হয় মরবে না চলে যাবে। আরেকটা জিনিস আছে, ধূপের কিন্তু আধ্যাত্মিক একটা বিষয় আছে। ধূপের গন্ধে কিন্তু মানে অনেক শোনা কথা আর কি, খারাপ আত্মাও আশেপাশে থাকে না, চলে যায়। এই ধূপ যে জ্বলতেছে না, দেখতেছেন আপনারা, মানে এত মশা ছিল আশেপাশে, এখন একটা মশা তো নাই, একটা পোকাও নাই আশেপাশে, এমনকি পিঁপড়াও চলে যায়। জ্বলতেই আছে, জ্বলতেই আছে। কিছুক্ষণ পর পর নারকেলের যে ছোবড়া সেটা কেটে কেটে দিচ্ছি এই মাটির হাঁড়ির ভেতরে। আর ধূপও দেওয়া লাগতেছে অবশ্য, নাহলে ধূপ না দিলে আবার ধোয়া হয় না। বাড়ির চারপাশে একবার ছড়াই গেছে। ইনশাল্লাহ আজকে রাত্রে ভালো ঘুম হবে আশা করি। আবার কালকে তো ঈদ, সেক্ষেত্রে এই ধূপ সহ এরকম ধোঁয়া যদি জ্বলে, এটা বিষয়টা কেমন যেন ভৌতিক ভৌতিক মনে হয়। এর একটা ভালো দিক হলো, মশার সাথে সাথে আশেপাশে যে যে কীটপতঙ্গগুলো আছে আর কি, অন্যান্য যে পোকামাকড়গুলো সেগুলো চলে যায় এই ধোঁয়ার কারণে। সুতরাং ওই যে ফগার মেশিন ইউজ করে সেটার দরকার হয় না। অনেকে ফগার মেশিন কিনে নিয়েছে বাসায়, দেখলাম ঢাকা শহরে সিটি কর্পোরেশন পৌরসভা এখান থেকে তো নিয়মিত তারা দেয় না। তবে ধূপ এটা আসলে আমরা এই ইন্ডিয়ান যে কালচার, এটা মূলত আগে হিন্দুরাই বেশি ইউজ করতো, কিন্তু ধূপের গায়ে তো আর হিন্দু মুসলিম লেখা নাই, এটা যে কেউ দিতে পারে আর কি। আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।